শতাধিক শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকরা আন্দোলনে অংশ নেন।
আর কি খাইতেছো তোমরা দেখি?
শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
দেখি কি খেলতেছো?
অব্যবহৃত অবস্থায় পড়ে আছে বরিশাল মেডিকেল কলেজের দুটি পিসিআর মেশিন। সরকারি নির্দেশনা অভাব ও পরীক্ষার জন্য রিএজেন্ট কিট না থাকায় মেশিন দুটি নিয়ে বিভিন্ন পরীক্ষা করা সম্ভব হচ্ছে না।
টকিং টম।
এতে বাড়তি খরচ বলে রোগীদের যেতে হচ্ছে রাজধানী ঢাকায়। সংশ্লিষ্টরা বলছেন, দ্রুত এসব মেশিনে বিভিন্ন পরীক্ষা চালু করতে মন্ত্রণালয়ে যোগাযোগ করা হচ্ছে।
কি করে দেখি
সুমন হাসানের তোলা ছবিতে শাকিল মাহমুদের রিপোর্ট।
কেমন করে তুমি?
করোনা মহামারীর সময় দুই হাজার বিশ সালে বরিশাল মেডিকেল কলেজে স্থাপন করা হয় পিসিআর ল্যাব।
এই মারামারি করলে একদম ফাটায় ফেলাবো কিন্তু।
এরপর থেকে ল্যাবের দুটি মেশিনে পরীক্ষা হয়েছে করোনার। তবে গত বছরের ডিসেম্বরে কিট শেষ হওয়ায় কোনো পরীক্ষা হচ্ছে না। নতুন করে কিট সরবরাহ না হওয়ায় মেশিন দুটি নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে।
এই দাও দাও দেখি, দাও ওকে, দাও ওকে একটু দাও।
ল্যাব সংশ্লিষ্টরা বলছেন, করোনা মহামারী ছাড়াও পিসিআর ল্যাবের যন্ত্র দুটির মাধ্যমে হেপাটাইটিস বি, সি ও জরায়ুর ক্যান্সার সহ নানা পরীক্ষায় ব্যবহার করা যায়।
আফসিন, আরে তুমি মামির কাছে আসো। ডাকে কে তোমারে?
চালু হলে সময়ের পাশাপাশি সেবা করার জন্য একটা অনুমতি বা নির্দেশনা দরকার।
কি করতাছে?
ল্যাবটিতে বিভিন্ন রোগের পরীক্ষা চালু
মাথা ধরে আলাই রে
এই লাঠি নিয়ে আয় তো জয়নব, জয়নব লাঠি নিয়ে আয়।
করতে মন্ত্রণালয়ে চিঠি দেয়া হয়েছে।
ভাই দেখেন বড়গুলা ছোটদেরকে আরো স্যাক্রিফাইস করবে তা না, দেখেন বড়টা কিরকম করতেছে। আমি খালি জাস্ট দেখানোর জন্য ভিডিওগুলি করতেছি।
খেলা দেখিয়া। তোর মারা তো কোথাও দিব না, তোর কে লেগে তুই চেঁচা
পিসিআর মেশিন দিয়ে করোনাকালীন পনেরো হাজারের বেশি করোনা পরীক্ষা করা হয়।
স্যার স্যার স্যার, এই তাহলে তুই বাড়িতে তো
শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল। দেখছেন বাংলা সময়, সঙ্গে থাকুন। থাই, চাইনিজ, কন্টিনেন্টাল
পশম আছে, পশম পশম দেই, এদিকে আনো
পশম দেখে খাইস।
অনেকের অনেক খাবার পছন্দ।
বাচ্চা দেই, এদিকে আসো, এদিকে আনো।
আমার সবচেয়ে পছন্দের খাবার।
আও আও আও,
হয়েছে হয়েছে হয়েছে, আপসিন সরো।
সরো হইছি। ব্যথা দিছে আমাকে, ব্যথা দিছে এখানে, এখানে ব্যথা।
আপসিন।
এই ক্যামেরায় পোজ দাও, পোজ দাও। ঘুম পাইছে?